অবৈধভাবে জাতীয় ও রাজ্য সড়কে চলছে টোটো। দিন দিন টোটোর দৌরাত্ম্য বাড়ছে। এর প্রতিবাদেই পূর্ব ঘোষণা অনুযায়ী মঙ্গলবার থেকে বাস ধর্মঘটে নামল বাস মালিকরা। তবে বালুরঘাট রায়গঞ্জ ও বালুরঘাট মালদা লাইনে বাস পরিষেবা স্বাভাবিক রয়েছে। মূলত আজ থেকে পকেট রুটে বাস পরিষেবা বন্ধ করে দেওয়া হয়। মূলত টোটোর দৌরাত্ম্যের জন্য বাস ধর্মঘটের ডাক দিয়েছেন বাস মালিকরা। টোটোর বিরুদ্ধে সেভাবে নেওয়া হয় না কোনো ব্যবস্থা বলেই মালিকদের অভিযোগ। এদিকে বাস ধর্মঘটের জেরে সমস্যায় পড়েছেন যাত্রীরা। অনেকেই জানেন না বাস ধর্মঘটের কথা, বালুরঘাট স্ট্যান্ডে এসে জানতে পারেন বিষয়টি। এদিকে বাস ধর্মঘটের ফলে চড়া ভাড়ায় যাত্রীদের গন্তব্যস্থলে নিয়ে যাচ্ছে টোটো চালকেরা।
কোথায় যাবে, কি সমস্যা হচ্ছে?
আমি এখানে দোলাতে যাব। এই গাড়ি এখানে দেখছি সকাল থেকে গাড়ি চলছে না। আমি তো কলকাতা থেকে ফিরছি, হ্যাঁ, এসে দেখছি কোনো গাড়ি টাড়ি নেই। হুম, তো এই সমস্যায় একটা ভোগান্তিই হচ্ছে এখন, কী করে বাড়ি যাব?
কোনো বাস চলছে না।
কোনো বাস চলছে না।
তাহলে এখন বাড়ি যাওয়ার কীভাবে যাবে?
এখন দেখি আশেপাশে যদি কোনো গাড়ি টাড়ি পাই, কিংবা এখানে হিলিমোড় আছে, ওখানে যদি কোনো গাড়ি ম্যানেজ করতে পারি, বা বাড়িতে ফোন করব যদি পিক আপ করে নিতে পারে বাড়ি থেকে।
কতটা সমস্যা হচ্ছে?
অনেকটা সমস্যা, কারণ হঠাৎ করেই বন্ধ শুনছি, কলকাতা থেকে ফিরছি।
হঠাৎ করেই বন্ধ। কী কারণে সেটা কি জানতে পেরেছেন?
সেটা আমি জানি না, বলতে পারবো না। শুনলাম নাকি টোটো থেকে কিছু সমস্যা হচ্ছে টোটোকে নিয়ে।
এই বাস ধর্মঘটে অংশগ্রহণ করেছে চকভৃগু, কুমারগঞ্জ, তপন ও গঙ্গারাম বাস মালিক অ্যাসোসিয়েশন। এদিকে আজ দুপুরে বাস মালিকদের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে জেলা পুলিশ প্রশাসনের। সেখানে কোনো সমাধান সূত্র না বেরোলে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট চলবে বলেই বাস মালিকেরা জানিয়েছেন। এদিকে অপ্রীতিকর ঘটনা এড়াতে বাস স্ট্যান্ড চত্বরে পুলিশ মোতায়েন রয়েছে।
আমরা সলিউশন চাচ্ছি। আমরাও চাই না মানে এরকম একটা বন্ধ হোক, আমরাও চাই না। আমরা তো ট্যাক্স ইন্স্যুরেন্স দিয়ে গাড়িটা চালাই, আমরা বাধ্য প্যাসেঞ্জারকে সার্ভিস দিতে আমরাও বাধ্যবাধকতা আছে, কিন্তু পরিস্থিতির পরিপ্রেক্ষিতে টোটোর যে ইয়ে দৌরাত্ম্য তার আমরা ইয়ে পারছি না।
প্রশাসনের তরফ থেকে কি কোনো রকম আশ্বাস দেওয়া হচ্ছে বা কোনো রকম?
প্রশাসনের তরফ থেকে আজকে একটা মিটিং ডাকা হয়েছে বারোটার সময়, আমরা সব সংগঠন যাব। উনি প্রশাসন ডেকেছে, প্রশাসন প্রশাসন যতবারই ডাকুক আমরা যাব। আমরা একটা সলিউশন চাই।